নরপিশাচ শেখ হাসিনা। তিনি একমাত্র প্রধানমন্ত্রী যিনি তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অনেক লোককে গুম করে রাখতেন এই কারাগারে। প্রচলিত আছে, প্রধানমন্ত্রীর বিপক্ষ লোক যারা রাজনীতি করতেন তাদেরকে গুম করে রাখা হতো এই কারাগারে। ঐশিকতার শেষ পরিণতি নরপিশাচ প্রধানমন্ত্রী, যার গণভবন ছাত্র ছাত্রীরা ঘেরাও করে এবং তাকে দেশ ছাড়তে বাধ্য করে। তৎকালীন ইতিহাসের পাতায় লেখা থাকবে তিনি একমাত্র নরপিশাচ প্রধানমন্ত্রী।
অনেকেই এই কারাগারটিকে শেখ হাসিনার বন্দি ঘর বা আয়নাঘর বলে থাকে। এখানে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত এমন লোকদের এনে এখানে বন্দি করা হয়। বর্তমানে ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখানে থাকা বিভিন্ন রাজনীতিবিদ ও বিভিন্ন লোকদের এখান থেকে মুক্তি দেওয়া হয়।